গাছ ভর্তি ফুল কেনা চাই বলুন? আমরা সবাই পছন্দ করি আমাদের ছাদ বাগানে গাছ ভরে ফুল হয়ে থাকুক, গাছ ভরে ফল ফুটুক বা ফল হোক, সেটাও কিন্তু আমরা চাই। আমরা ছাদ বাগানে শখে গাছ করি, তো এই গাছগুলো ফলে ফুলে ভরে থাকবে সেটাই কিন্তু আমরা সবসময় চেয়ে থাকি। তো বন্ধুরা, গাছে এত সুন্দরভাবে ফুল ফল এগুলো ধরাতে গেলে আমাদের বিশেষ কিছু পরিচর্যা করতে হবে। তো সঠিকভাবে যদি আমরা পরিচর্যা করতে পারি তবে কিন্তু আমাদের গাছে দেখুন কত পরিমাণে এই জামরুল গাছটায় মুকুল এসছে। নমস্কার বন্ধুরা, আমি সোনালি আর আপনারা দেখছেন Tour & Garden Vlog. আশা করি সবাই খুব ভালো আছেন, সুস্থ আছেন। আজকে এমন একটি সার আপনাদের সামনে নিয়ে চলে এসেছি, যে সারটা আমাদের গাছেদের জন্য বিশেষ অপরিহার্য একটি সার, আর যেটা ব্যবহার করলে গাছেরা ফুলে ফলে ভরে উঠবে। এখানে দেখুন পেয়ারা গাছটাতেও একদম নিচের অংশ থেকে ভর্তি হয়ে পেয়ারার ফুল চলে এসেছে। ছোট্ট গাছে প্রচুর পরিমাণে পেয়ারার ফুল চলে এসেছে, আর কিছুদিন পরেই কিন্তু এগুলো থেকেও পেয়ারা ধরতে শুরু করবে। তো বন্ধুরা, আজকে এমন একটি সার আপনাদের সামনে নিয়ে এসেছি, তো সেটা দেখিয়ে দেবো কিভাবে তৈরি করবেন, কতটা পরিমাণে ব্যবহার করতে হবে, কখন ব্যবহার করবেন আর এর গুণাগুণই বা কী। তো চলুন বন্ধুরা, শুরু করা যাক। আজকে নিয়ে এসেছি যে সারটা, সেটা হচ্ছে বাদাম খোল। বাদাম খোল হলো সর্ষের খোলের মতোই দেখতে, আর বাদামকে পেশাই করে তেল বের করে নেবার পর যে অবশিষ্ট অংশ পড়ে থাকে সেটাই হলো বন্ধুরা বাদাম খোল। তো সেই বাদাম খোল আপনারা বাড়িতে নিয়ে এসে যেভাবে সারটা তৈরি করবেন, তো চলুন সেটা দেখিয়ে দিই। বাদাম খোল দেখুন ঠিক এই রকম চ্যাপ্টা আকারের হয়ে থাকে। তো আপনারা এগুলো বাড়িতে নিয়ে এসে গুঁড়োও করে নিতে পারেন, বা এইরকম কেক অবস্থায় যেটা রয়েছে এটাকে জলে ভিজিয়েও দিতে পারেন। তো আমি এখানে বাদাম খোলটা জলে ভিজিয়ে দিয়েছি আজ থেকে 3 থেকে 4 দিন আগে। তো ভিডিওটা আজকে আপনাদের সাথে শেয়ার করে নিচ্ছি। দেখুন এখানে একটা বালতির মধ্যে আমি বাদাম খোল ভিজিয়ে দিয়েছি, আর বাদাম খোলটা ঠিক এইরকম সাদা মতো হয়। তো যতটা পরিমাণ আপনাদের দরকার সেই রকম জলে ভেজাবেন। আমি এখানে আধ বালতি একটু কম জলে ভিজিয়েছি। তবে এইটা এরকম গাঢ় অবস্থায় কখনো ব্যবহার করা যাবে না। এটাকে আমি যেভাবে ব্যবহার করব সেটা দেখিয়ে দিচ্ছি। তো এই বাদাম খোলে থাকে ম্যাগনেসিয়াম, ক্যালসিয়াম, কপার, জিঙ্ক, এছাড়া এনপিকে তো প্রচুর পরিমাণে এতে আছে। তো এই একটা সার ব্যবহার করলে এর মধ্যে কিন্তু আমরা অনেক রকম সার পেয়ে যাচ্ছি। বাদাম খোলের গুরুত্ব আমাদের কিন্তু গাছেদের জন্য বিশেষ অপরিহার্য। বাদাম খোল কী করে? গাছের ডালপালা বৃদ্ধিতে সহায়তা করে, গাছের পাতাকে সবুজ রাখে আর গাছে ফুল ফল ধরতে সাহায্য করে।
গাছকে ভেতর থেকে শক্তি দেয় হচ্ছে এই বাদাম খোল। কেননা আমরা যখন এই কোনো গাছ কাটিং করার পর গাছগুলোকে রিপোর্টিং করি, কিছুদিন পরে যদি এই বাদাম খোলের জল গাছে দিতে থাকি, দেখুন কত সুন্দরভাবে গাছগুলো সবুজ পাতাতে ভরে ওঠে। তো গাছকে সবুজ রাখতেও কিন্তু সাহায্য করে। বাদাম খোল দিলে কি হয়, মাটিতে যদি আমরা দিয়ে থাকি তাহলে মাটিতে নাইট্রোজেন পরিমাণটা অনেকটাই বেড়ে যায়। এবার বলি কি করে দেবেন। এই খোল তৈরি করার জন্য আমরা কি করব, মাটিতে যদি ব্যবহার করি তাহলে গুঁড়ো করে নিয়ে একদম অল্প করে হাফ চামচ মতো টবের ধার দিয়ে দিয়ে সেটাকে জল দিয়ে দিতে হবে ভালো মতো করে। কিন্তু যখন আপনারা মাটি তৈরি করবেন গাছ বসাবার জন্য, কোনো চারা গাছ যদি নিয়ে এসে বসাতে চান, তখন কিন্তু কোনো মতেই এই সারটা দেবেন না, বাদাম খোলটা দেবেন না। কারণ বাদাম খোলটা একটু গরম প্রকৃতির হয়, মাটিটাকে গরম করে তোলে, সুতরাং তখন খবরদারি দেবেন না। পরে যখন গাছ বসানো হয়ে যাবে কিছুদিন যাওয়ার পরে আপনারা লিকুইড জলটা দিতে পারেন। আর যদি কোনো পরিণত গাছ, ধরুন বড় বড় গাছ যদি রিপোর্টিং করেন, তখন আপনারা বাদাম খোলের ডাস্ট মিশিয়ে নিতে পারেন, কোনো অসুবিধা হবে না। ব্যবহার করার নিয়ম হচ্ছে, ধরুন 100 গ্রাম বাদাম খোল আপনারা নেবেন, তার সাথে 1 লিটার জলের মধ্যে আপনারা ভিজিয়ে দেবেন 3 থেকে 4 দিন। 3 থেকে 4 দিন ভেজাবার পর তখন আপনারা সেই জলটাকে ছেঁকে নিয়ে 8 থেকে 10 লিটার জলের সাথে মিশিয়ে সব গাছে কিন্তু ব্যবহার করতে পারবেন। এখানে দেখুন, এখানে আমি এক বালতি জল নিয়েছি, এর মধ্যে আমি এখন কিছুটা বাদাম খোল ভেজানোটা মিশিয়ে নেব। আমি এখন বিকেলবেলায় আমার গাছে জলটা দেব। তো এখানে ভেজানো রয়েছে জলটাকে ভালো করে আমি এইভাবে নাড়িয়ে নিচ্ছি। নেওয়ার পর মগে করে দেখুন একদম অল্প নেব, কেননা যেখানে বালতিটা আমার ছোট, খুব পাতলা করে আমি কিন্তু এই বাদাম খোলটা গাছে দেবো, বেশি গাঢ় দেবো না, খুব পাতলা করে গাছে দিতে হবে। দেখতে পাচ্ছেন জলটা কতটা পাতলা হয়েছে। পাতলা করে এই জলটা বিকেলের দিকে আপনারা গাছে দেবেন। আর গাছে যখন দেবেন টবের মাটি অবশ্যই যেন এরকম ভিজে ভাবটা থাকে। দেখুন এখানে টবের মাটি ভেজা রয়েছে। আমি এই সময় কিন্তু গাছে বিকেলবেলা জল দিচ্ছি, আর আমি সকালের দিকে ভালো মতো জল দিয়ে গেছিলাম। তো এই ভিজে অবস্থায় গাছে আমি জলটা দিয়ে দিচ্ছি। যদি আপনাদের গাছ ড্রাই থাকে মাটিটা, তাহলে আপনারা কি করবেন, একটু জল দিয়ে ভিজিয়ে নেবেন, আগে প্লেন জল দিয়ে ভিজিয়ে নেবেন, তারপরে এই সারটাকে ব্যবহার করবেন। বিকেলবেলায় এই ব্যবহার করবেন এই সারটা। কতটা পরিমাণে দিতে পারবেন, যতটা পরিমাণ জল আপনাদের টবকে মাটিকে ভেজাতে লাগবে ততটা পরিমাণে কিন্তু আপনারা ব্যবহার করতে পারবেন, কোনো অসুবিধা হবে না। কোন কোন গাছে দেবেন এবার আমি জানাই। আপনারা সব গাছেই দিতে পারবেন, তবে আম গাছকে দেবেন না, আম গাছে দেওয়ার প্রয়োজন নেই। আর ঘরে আমরা যে সমস্ত গাছ রাখি ইনডোর প্ল্যান্ট যেগুলো, সেই ইনডোর প্ল্যান্টে কিন্তু এই সারটা দেবেন না। তাছাড়া সব গাছে আপনারা দিতে পারেন।
আর একটা কথা বন্ধুরা, সর্ষের খোল আমরা যেটা ব্যবহার করি গরমকালে, সেই সর্ষের খোলটা ব্যবহার না করাই ভালো। সর্ষের খোলটা না দিয়ে আপনারা যদি এই বাদাম খোলটা সারা গ্রীষ্মকালে ব্যবহার করতে পারেন, তাহলে কিন্তু আপনাদের গাছ খুব হেলদি থাকবে, সুস্থ থাকবে আর সুন্দরভাবে দেখবেন ফুল ফল দিতে থাকছে। কারণ বাদাম খোলে সব রকম ধরনের যে উপাদানগুলো লাগে আপনারা পেয়ে যাবেন। ক্যাকটাস জাতীয় গাছেও বাদাম খোল না দেওয়াই ভালো। ক্যাকটাস জাতীয় গাছ আর আম গাছ আর ইনডোর প্ল্যান্ট যেগুলো আছে সেগুলোতে আপনারা এই খোলের জলটা দেবেন না। বাদাম খোলের জলটা আপনারা কতবার দিতে পারবেন, মানে সপ্তাহে কবার দেবেন সেটাও বলে দিচ্ছি। এই বাদাম খোলের জল সপ্তাহে দরকার নেই, মাসে একবার দেবেন। আপনারা মাসে একবার ব্যবহার করুন, তাতেই দেখবেন গাছ আপনাদের খুব হেলদি থাকবে। সপ্তাহে কোনো সারই বেশি দেওয়ার দরকার হয় না। মাসে যদি এই বাদাম খোলটা একবার দেন, আর এই সর্ষের খোলের যে জলটা সেটা এখন বাদ দেবেন, এই গরম চলে আসছে, এখন সর্ষের খোলের জায়গায় আপনারা এই বাদাম খোলটা ইউজ করুন। প্রত্যেক মাসে একবার করে এরকম পাতলা করে গুলে নিয়ে সর্ষের খোলের জায়গায় বাদাম খোলটা সমস্ত গাছে দিয়ে দেন, দেখবেন গাছের চেহারাই কিন্তু পাল্টে যাবে। তবে প্রচণ্ড যখন আবার খুব গরম পড়বে, যেমন ধরুন এপ্রিল মাস করে, এপ্রিল এটা মার্চ মাস অবশ্য, মার্চ এপ্রিল আপনারা দিতে পারেন, মে জুন মাস করে যখন প্রচণ্ড পরিমাণে গরমটা পড়ে সেই সময় করে কিছুদিন এই সারটা না দেওয়াই ভালো। আবার বর্ষার সময় যখন বৃষ্টি পড়ছে তখন অলরেডি আমাদের গাছ যেহেতু মাটিটা ভিজে থাকে, তো সেই সময় আপনারা সারটা দিতে পারবেন। তাতে গাছ কী হবে, যেহেতু টব ভিজে থাকছে গাছের কোনো ক্ষতি হবে না। কিন্তু গ্রীষ্মকালে যখন অতিরিক্ত সূর্যের তেজটা হয় সেই সময় মাটিটা অলরেডি ড্রাই থাকে আর মাটি কিন্তু গরমও থাকে, সেই সময় যদি আমরা এই সারটা ব্যবহার করি তাহলে গাছ জ্বলে যাওয়ার সম্ভাবনাটাই বেশি থাকবে। তো বন্ধুরা, বাদাম খোল আপনারা শীতকালে দিতে পারবেন, গরমের শুরুতে দিতে পারবেন, আবার বর্ষাকালেও ব্যবহার করতে পারবেন। শুধু গ্রীষ্মকালে যখন রোদের তেজটা প্রখর হয় সেই সময়টা একটু বাদ দিয়ে দেবেন, তাহলে কিন্তু গাছ অলরেডি তখন এমনিই সুস্থ থাকবে। যদি এই সময় আপনারা এত পরিমাণে যে রোদের তেজটা হয় সেই সময় বাদাম খোলটা না দিলে গাছ দেখবেন শুধু জল দিয়ে আপনারা স্প্রে করে যাবেন গাছকে, আর জলের খাবারটা দেবেন, তখন লিকুইড কম্পোস্ট হিসাবে আপনারা কিন্তু কিচেন কম্পোস্ট যেটা হয় সেটা দিতে পারবেন। কিচেন কম্পোস্ট দিলে গাছ খুব ভালো থাকে। তো বন্ধুরা, ভিডিওটা আর বেশি বড় করব না। কেমন লাগলো অবশ্যই জানাবেন। যদি ভালো লাগে লাইক, শেয়ার, কমেন্ট করতে কেউ ভুলবেন না। নতুন বন্ধুরা চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটি প্রেস করে দেবেন। সবাই খুব ভালো থাকবেন, সুস্থ থাকবেন। ফিরে আসবো আবার কোনো নতুন ভিডিও নিয়ে। আজ এই পর্যন্ত, টাটা বন্ধুরা।